আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমি পনেরোটা ড্রেসের ডিজাইন দেখাবো যেগুলো রেগুলার ইউজ করার জন্য বেস্ট, কমফোর্টেবল আর খুবই রিজনেবল। সবগুলো ড্রেসের ডিজাইনই কিন্তু ইউনিক আর সুন্দর। তো চলো দেখা যাক। স্টার্ট করছি এই ড্রেসটা দিয়ে। এখানে সুন্দর কালার কম্বিনেশন একটা ড্রেস আছে। এই ড্রেসটা অনেক প্রিটি, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। তো একটু ব্লক প্রিন্ট টাইপের প্রিন্টটা। সামনে হচ্ছে অফ হোয়াইটের সাথে কম্বিনেশনটা। এটা সালোয়ারের কাপড় আলাদা, কিন্তু স্লিভসের কাপড়টা নিচেই আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এবার পিঙ্ক কালারের ড্রেসটা দেখবো। এখানে হোয়াইট কালার ওড়নার সাথে পেয়ার আপ করা আছে। এটা জয়পুরি প্রিন্ট টাইপের, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। নিচের সাইডে এরকম অরেঞ্জের মধ্যে বর্ডার করা আছে। তো এগুলার কিন্তু স্লিভসগুলো সবগুলারই আলাদা, নিচের পোর্শনটাতে আলাদা করে স্লিভস দেওয়া আছে। এইখানে ওড়নার নিচের পার্টটাতে ড্রেসের প্রিন্টটা আছে, প্যান্ট পিঙ্ক কালারের। এই ড্রেসটার মধ্যে তিনটা কালার আছে। এটা হচ্ছে রেড আর ব্রাউনের মধ্যে, স্টেপের মধ্যে কলকা টাইপের ডিজাইন করা, আর স্লিভসটা হচ্ছে ব্রাউনের মধ্যে বল প্রিন্ট করা আছে। ওড়নাটাও ব্রাউনের মধ্যে, নিচের সাইডটাতে রেড কালারের ডিজাইনটা আছে, দুই পাশে রেড কালারের মোটা করে বর্ডার করা আছে, আর প্যান্টটাও হচ্ছে রেড কালারের। এটা হচ্ছে কমলা বা গাঢ় কাঠালি কালার বলা যায়, রেডের সাথে কম্বাইন করা। মাঝখানে রেড কালারের একটু প্রিন্ট আছে, এই জন্য প্যান্টটা। আর এটা হচ্ছে স্লিভসটা, সেটাও হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে আছে, মাল্টি কালারের। আর এইটা হচ্ছে ওড়নাটা, ড্রেসের মতোই প্রিন্ট সেম, নিচের সাইডটাতে একটা বর্ডার আছে, দুই পাশেও বর্ডার করা আছে। এটা হচ্ছে জলপাই কালারের একটা ড্রেস, আর এটা জয়পুরি বাটিক প্রিন্ট মিক্স করা, তবে এগুলো কিন্তু সবই পিওর কটনের। এই নিচের সাইডটা হচ্ছে হাতার কাপড়, এইটা হচ্ছে প্যান্টের কাপড়, আর ওড়নার মধ্যে চারপাশে বর্ডার আছে, নিচের সাইডটাতে এরকম করে কলকা টাইপের ডিজাইনও আছে। এই ব্ল্যাক কালারের ড্রেসটা তো অনেক অনেক সুন্দর, মানে এটার কালার কম্বিনেশন জাস্ট অন্যরকম সুন্দর লাগে সামনে থেকে। ব্ল্যাক, রেড, অরেঞ্জ টাইপের, মানে কালার কম্বিনেশনটা আসলেই সুন্দর। আর প্রিন্টিং স্টাইলটাও খুবই সুন্দর, নিচের সাইডটা টাই ডাই টাইপের। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে মোটা করে বর্ডার আছে, আর প্যান্টটা ব্ল্যাক কালারের। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে খয়েরি। এই তো দুইটা ড্রেস, আমি দুইটাই জাস্ট একটু একটু খুলে দেখিয়ে দিব। এইটা হচ্ছে লালের সাথে সবুজ আর হলুদ, মানে বাসন্তী হলুদের কালার কম্বিনেশন। প্যান্টটাও হচ্ছে লাল, আর এটা হচ্ছে ওড়নাটা। নিচের সাইডটা সেম টাই ডাই টাইপের প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু সুতি জামাই, তবে দেখতে বাটিক টাইপের ডিজাইনটা আর কি। এটা হচ্ছে খয়েরির সাথে কমলা কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে কিন্তু চড়া করে বর্ডারটা আছে, আর প্যান্টটা হচ্ছে এটার সাথে খয়েরি কালারের। এই ড্রেসটা কিন্তু আরও প্রিটি। এই সেম প্রিন্টের আরেকটা ড্রেস দেখিয়েছি, সেটার কালার কম্বিনেশন ডিফারেন্ট ছিল। তো এইটারটাও কিন্তু খুবই সুন্দর, মানে বেগুনি, নীল, পেস্ট কালার, এই তিনটা কালার কম্বিনেশন খুবই সুন্দর লাগছে দেখতে, আর ডিজাইনটাও খুবই সুন্দর। ড্রেসের মধ্যে স্টেপের কাজ, ওড়না আর হাতার মধ্যে এরকম বল প্রিন্টের কাজটা কিন্তু খুব ভালো মানিয়েছে।
এবার দেখব কালো রঙের একটা জামা। এটাও চুঞ্জিবাটিক আর স্টেপের মধ্যে ডিজাইন করা, লাল, নীল, হলুদ, ছোট ছোট এই যে মাঝখানে অনেকগুলা ফুল আছে। আর নিচের হাতাটা কাপড় সেটা হচ্ছে চুঞ্জি বাটিকের মতো, মানে বল প্রিন্ট বলা যায়। এটা প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটার মধ্যেও ডিফারেন্ট একটা লুক দিয়েছে, মাঝখানে অ্যাশ কালারের একটা প্রিন্ট দিয়েছে, যেটা হচ্ছে ড্রেসের কাজের সাথে ম্যাচ করে। এই যে ছোট ছোট ফুলের মধ্যে অ্যাশ কালারের প্রিন্ট ছিল। এই ড্রেসটার মধ্যে আরও দুইটা কালার আছে, একটা হচ্ছে কাঠালি হলুদ আর একটা হচ্ছে মিষ্টি একটা লাল রং।
কাঠালি হলুদ এই ড্রেসটার মধ্যে, ওড়নার মধ্যে হচ্ছে একদম মাঝখানে প্রিন্টটা হলুদ রঙের, আর এটা প্যান্টের কাপড়। সেম ডিজাইনেই এই যে লাল মিষ্টি কালারটা আর মাঝখানে গোলাপি কালার ওড়নার মধ্যে, সেটার সাথে প্যান্টটাও হচ্ছে গোলাপি। এই ড্রেসগুলোর ওড়নাতে যে কালার কন্ট্রাস্টটা করেছে এটার জন্য কিন্তু ওড়নাটাও খুবই সুন্দর লাগছিল। তো এই তো আমি পুরোটাই খুলে দেখিয়ে দিলাম। আর হাতার কাপড়েও কিন্তু এরকম বল প্রিন্ট করা আছে। এবার দেখবো এই স্টেপের ড্রেসটা, এইটাও আরেকটা ইউনিক ডিজাইনের ছিল। এই টাইপের ড্রেসগুলো দিয়ে কিন্তু কাফতান বানালে খুবই সুন্দর হয়। এখানে ড্রেসের মধ্যে হচ্ছে মোটা স্টেপ আর হাতার মধ্যে হচ্ছে এরকম চিকন স্টেপ, নিচে কিন্তু আলাদা এরকম পাতালতা ফুলের ডিজাইনটা আছে। এই টাইপের ড্রেসগুলো দিয়ে কিন্তু কাফতান বানালে বেশ সুন্দর হয়, কারণ এটা তিন পাশে এরকম করে বর্ডার থাকে সামনে পিছনে, আর এরকম ডিজাইন নর্মালি কাফতানে থাকে, তো সাইডের বর্ডারটা নষ্ট হয় না, খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, লম্বা স্টেপের মধ্যে ডিজাইন, আর নিচেরটা তো একদম সুন্দর জয়পুরি স্টাইলে। এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার শুরুতেই দেখিয়েছিলাম, পেস্ট কালার, ব্লু কালার, তারপর হচ্ছে এই টাইপের কম্বিনেশন করা একটা ড্রেস। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার, লাল, তারপর কমলা, এই কয়েকটা কালার কন্ট্রাস্টে খুবই সুন্দর লাগছে ড্রেসটার ডিজাইনটা। তো এটা তো আগেই পুরোটা দেখিয়েছিলাম, সামনে এই টাইপের হয় আর পিছনটা হচ্ছে পুরোটাই স্টেপের মধ্যে যে ডিজাইনটা আছে কোনাকুনি করে, মানে জিগজ্যাগ স্টাইলে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মাঝখানে ড্রেসের মতো সামনের পার্টের কাজটা থাকবে। এই ডিজাইনেরও আরও দুইটা ড্রেস দেখিয়েছি, দুইটা কালার কন্ট্রাস্টে। এটা হচ্ছে কমলা আর গাঢ় খয়েরি কালারের মধ্যে, সাথে এই যে নিচে সবুজ রঙের কিছুটা কাজ আছে, প্রিন্ট আছে। এটার হাতাটাও থাকবে হচ্ছে কমলা রঙের, ওড়নাটাও থাকবে কমলা রঙের। এই ড্রেসটা কিন্তু সামনে থেকে আবার খুবই সুন্দর লাগে। তো এই তো সবগুলো ড্রেস মোটামুটি দেখানো শেষ। আরেকটা ভিডিওতে আমি বাটিকের ড্রেসগুলো দেখিয়ে দিয়েছিলাম। তো এই ড্রেসগুলো কিন্তু সবগুলোই লং ফর্টি এইট প্লাস থাকে, হাতার কাপড় আলাদা আছে, আর বডিতে থার্টি ফাইভ প্লাস। প্রাইসও রিজনেবল, আর সব সিজনে পরার জন্য এগুলো একদম পারফেক্ট, পিওর সুতি কাপড়ের মধ্যে আছে। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারো। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।